আল্লাহর বান্দা কিছু আসবাবপত্র বিক্রি করলো, বিক্রি করে মহিলার বাড়িতে গেল, টাকা পয়সা তার যতটুক প্রয়োজন ততটুক দিল। মহিলার সঙ্গে ঘরে গেল, তার খাটের মধ্যে বসলো। বসার পর আলাপ আলোচনা করতেছে। আলাপের মধ্য থেকে হঠাৎ করে আল্লাহর বান্দা চিন্তা করতেছে, এতদিন ভোর আল্লাহ তাআলার ইবাদত করলাম, এতদিন যাবত জায়নামাজে বসে আল্লাহ তাআলার জিকির করলাম, এতদিন যাবত আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন ছিলাম, আজকে চলে আসলাম একটা ব্যভিচারিণী, একটা দুরাচারিণী মহিলার কাছে। হাই, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে কি জবাব দেব, আল্লাহ তাআলার সামনে কি হিসাব দেব, আমি তো ওই দিন আল্লাহ তাআলার কাছে ধরা পড়ে যাব। এই কথা মনের মধ্যে আসার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার শরীরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল, তার শরীর কাঁপতেছে। মহিলা জিজ্ঞেস করতেছে, আপনার কি হইল? এই যুবক, তুমি এরকম ভাবে কাঁপতেছে কেন, তোমার কি হয়ে গেল? যুবক বলতেছে, একদিনও আমি জিনা করি নাই, কোনোদিন গুনাহের কাজের দিকে অগ্রসর হয় নাই, আজকে আমি গুনাহের জন্য আসলাম, হঠাৎ করে আমার মনের মধ্যে আসলো আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে আমাকে প্রশ্ন করেন, হে যুবক, তুমি দুনিয়ার খাহেশ পুরা করার জন্য, তোমার জৈবিক চাহিদা মেটানোর জন্য তুমি জিনা করছো, এখন তোমার জায়গা জাহান্নাম, তুমি জান্নাতে যাইতে পারবা না। আমি আল্লাহর কাছে কি জবাব দেব? বলতেছে আমি এখন চলে যাব। মহিলা বলতেছে, তুমি টাকা দিলা, এখন তুমি তোমার কাজ করে যাও। যুবক বলতেছে, না, আমি আর এক সেকেন্ডও এখানে বসবো না। এ কথা বলে যুবক দৌড়ে ঘর থেকে বের হয়ে গেল। তো বনি ইসরায়েলের জামানার মধ্যে একজন মহিলা ছিল, একজন মহিলা ব্যভিচারিণী, দুশ্চরিত্রা, দুরাচারিণী একজন মহিলা ছিল। তো মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর চেহারা দিছেন, সুন্দর আকৃতি দিছেন, সুন্দর চামড়া দিয়েছিলেন, সুন্দর বডি দিয়েছিলেন। মানুষ তাকে দেখেই মুগ্ধ হয়ে যাইত। সে জিনার কাজে লিপ্ত হইত, মানুষদেরকে ডেকে ডেকে তার কাছে আনতো। কিতাবের মধ্যে পাওয়া যায়, মহিলা যখন এরকম ভাবে মানুষদেরকে ডেকে ডেকে তার কাছে আনতো, টাকা পয়সা কিছু হওয়ার পর ওই মহিলা তার টাকা দিয়ে একটা রাজপ্রাসাদ করছে, সুন্দর একটি রাজপ্রাসাদ করলো এবং সুন্দর একটি সিংহাসন বানালো। সুন্দর রাজপ্রাসাদ, সুন্দর সিংহাসন, সিংহাসনের মধ্যে উপবিষ্ট বসে থাকতো। এলাকার গণ্যমান্য মানুষরা যারা টাকা পয়সাওয়ালা, তারা তার কাছে আসতো, তাদের খাহেশ পুরা করত।
মহিলা ছিল দুশ্চরিত্রা, দুরাচারিণী মহিলা ছিল, জেনাখোর, জেনার কাজ করত। এভাবেই যখন তার দিন অতিবাহিত হতে লাগলো, এভাবেই যখন তার দিন চলতে লাগলো, একদিন হঠাৎ করে দেখা যায় এলাকার একজন বুজুর্গ বালক, খুব আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, সারাদিন আল্লাহ আল্লাহ করে, নামাজ পড়ে, রোজা রাখে, তাসবিহ পড়ে, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করে। ঘটনাক্রমে আল্লাহর বান্দা ওই দুরাচারিণী দুশ্চরিত্রা মহিলার বাড়ির সামনে দিয়ে যাইতেছে। যাওয়ার সময় ওই মহিলা সাজ সজ্জা করে তার সিংহাসনের মধ্যে বসে আছে, আর তার প্রধান যে ফটক ছিল সিংহাসনের সামনের দরজাটা খোলা ছিল ওই দিন। আল্লাহর বান্দা যখন ওই রাস্তা দিয়ে যাইতেছিল, তার দরজার সামনেই রাস্তা ছিল। যাওয়ার সময় হঠাৎ করে তার চোখ পড়ে গেল ওই দুরাচারিণী দুশ্চরিত্রা মহিলার ঘরের ভিতরের দিকে। দেখলো যে ঘরের ভিতরে সিংহাসনে সুন্দর একজন রমণী বসা। আল্লাহর বান্দা যখন দেখে সামনে চলে গেল, তার মনের ভিতর নফস বারে বারে, শয়তান বারে বারে তার মনের মধ্যে কুমন্ত্রণা দিতে লাগলো। মহিলাটা খুব সুন্দরী, সে খুব রূপবতী, তুমি তার কাছে যাও। শয়তান বারে বারে ধোঁকা দিতে লাগলো। আল্লাহর বান্দা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, শান্তি মতো আল্লাহর ইবাদত করতে পারে না, তাসবিহ পড়তে পারে না, নামাজ পড়তে পারে না। শুধু একটাই চিন্তা, মহিলার কাছে কিভাবে যাবে। শয়তান বারে বারে ধোঁকা দেয়। আল্লাহর বান্দা তার মনকে ঠিক রাখতে পারতেছে না, কি করা যায়? মনকে শাস্তি দেওয়ার জন্য রোজা পর্যন্ত রাখে, তারপর মন বারে বারে ওই দিকে ফিরে যায়। তার মনকে ফিরানোর জন্য পানি তৃষ্ণার তৃষ্ণা লাগলে পানি পান করে না, তারপরেও আল্লাহর বান্দা পানি পান করে না। ওই তৃষ্ণার্ত অবস্থায় থাকার পরেও মন শুধু বারে বারে ওই দিকেই চলে যায়। শয়তান তার কাজ ঠিকঠাক মতো করতেছে। নফসকে যতই সে যতই নফসকে শাস্তি দেয়, সে মানে না, ওই দিকে যেতে হবে। আল্লাহর বান্দা একদিন ঠিক করলো, একদিন যাব, যেহেতু মন ঠিক করতেছে না, মনটা ঠিক থাকতেছে না, তাহলে একদিন যাই। আল্লাহর বান্দা কিছু আসবাবপত্র বিক্রি করলো, বিক্রি করে মহিলার বাড়িতে গেল, টাকা পয়সা তার যতটুকু প্রয়োজন ততটুকু দিল। মহিলার সঙ্গে ঘরে গেল, তার খাটের মধ্যে বসলো। বসার পর আলাপ আলোচনা করতেছে। আলাপের মধ্য থেকে হঠাৎ করে আল্লাহর বান্দা চিন্তা করতেছে, এতদিন ভোর আল্লাহ তাআলার ইবাদত করলাম, এতদিন যাবত জায়নামাজে বসে আল্লাহ তাআলার জিকির করলাম, এতদিন যাবত আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন ছিলাম, আজকে চলে আসলাম একটা ব্যভিচারিণী, একটা দুরাচারিণী মহিলার কাছে। হাই, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে কি জবাব দেব, আল্লাহ তাআলার সামনে কি হিসাব দেব? আমি তো ওই দিন আল্লাহ তাআলার কাছে ধরা পড়ে যাব। এই কথা মনের মধ্যে আসার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার শরীরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল, তার শরীর কাঁপতেছে। মহিলা জিজ্ঞেস করতেছে, আপনার কি হইল? এ যুবক, তুমি এরকম ভাবে কাঁপতেছে কেন, তোমার কি হয়ে গেল? যুবক বলতেছে, একদিনও আমি জিনা করি নাই, কোনোদিন গুনাহের কাজের দিকে অগ্রসর হয় নাই, আজকে আমি গুনাহের জন্য আসলাম, হঠাৎ করে আমার মনের মধ্যে আসলো আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে আমাকে প্রশ্ন করেন, হে যুবক, তুমি দুনিয়ার খাহেশ পুরা করার জন্য, তোমার জৈবিক চাহিদা মেটানোর জন্য তুমি জিনা করছো, এখন তোমার জায়গা জাহান্নাম, তুমি জান্নাতে যাইতে পারবা না। আমি আল্লাহর কাছে কি জবাব দেব? বলতেছে আমি এখন চলে যাব। মহিলা বলতেছে, তুমি টাকা দিলা, এখন তুমি তোমার কাজ করে যাও। যুবক বলতেছে, না, আমি আর এক সেকেন্ডও এখানে বসবো না। এ কথা বলে যুবক দৌড়ে ঘর থেকে বের হয়ে গেল, বাড়িতে চলে গেল। ওইদিকে মহিলাই চিন্তায় পড়ে গেল, ব্যাপার কি, এরকম খরিদ্দার তো আর আমি দেখি নাই, এরকম লোক তো আর আমি দেখি নাই। অনেক পুরুষ আসলো তার কাজ করে গেল, অনেক যুবক আসলো সে তার চাহিদা মিটিয়ে গেল, কিন্তু এই যুবক আসার পর তার শরীরের মধ্যে শুরু হয়ে গেল, তার শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেল, সেই কাজের মধ্যে আসলো না। সে আল্লাহকে ভয় করলো, এতদিন যাবত আমি যে এই কাজ করতেছি, না জানি কিয়ামতের দিন আমার কি অবস্থা হয়। সামান্য আল্লাহর একজন খাঁটি বান্দার সামান্য একটু সহবত পাইছে, সামান্য একটু আলোচনা করলো, তাতেই তার দিলের ভিতরে কম্পন। মহিলা বলতেছে, অনেক গুনাহ করলাম, অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ করেছি, এখন কি করা যায়? সে ভাবলো, এই জামানার সবচেয়ে বড় পয়গম্বর, এই জামানার সবচেয়ে বড় নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাই, গিয়ে দেখি কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা। আল্লাহর বান্দি ওই মহিলা দুরাচারিণী দুশ্চরিত্রা মহিলা দূর হয়ে গেল, দৌড়ায় চলে গেল হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জায়গায় বয়ান করতেছিলেন, বনি ইসরাইলের লোকদেরকে নিয়ে নসিহত করতেছিলেন, ওই জায়গায় চলে গেল। দরজার সামনে গিয়ে অনুমতি চাইতেছে যে আমি হযরত মূসা আলাইহিস সালামের সঙ্গে দেখা করব। একজন নির্বুধ ব্যাক্কেল লোক ওই জায়গায় ছিল। সে গিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনার সঙ্গে একজন জিনাখুরি যে মহিলা এলাকার আছে, সে আপনার সঙ্গে দেখা করতে চায়। ভরা মজলিস, সবাই বলে ব্যাপার কি, একজন খারাপ মহিলা নবীর সঙ্গে দেখা দেখা করব। তারা একটু আর চোখে দেখলো। তখন হযরত মূসা আলাইহিস সালাম বললেন, যাও ওকে গিয়ে বলো চলে যাইতে, তার সাথে আমি দেখা করব না। একটু রাগ দেখাইলো। তো ওই ব্যাকের লোকটা বের হয়ে গিয়ে বলতেছে, নবী অনেক রাগ করছে, তোমার সাথে দেখা করব না, চলে যাও। মহিলার মনের মধ্যে খুব কষ্ট, আমি এত অন্যায় করলাম, আমি এত বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহর নবী পয়গাম্বর পর্যন্ত আমাকে ফিরাই দিলেন। আল্লাহর বান্দি ওই মহিলা দৌড়ায় চলে গেল বাড়িতে। বাড়িতে যাওয়ার পর আল্লাহর বান্দি দরজা বন্ধ করে ফেললো, দরজার মধ্যে খিল লাগায় ফেললো, কপাট লাগায় দিল, জানালা বন্ধ করে দিল। বলতেছে, যেই জায়গায় থেকে নবী আমাকে ফিরায় দেয় সেই জায়গায় নবী খুব ক্ষুব্ধ, নারাজ আমার প্রতি, আল্লাহ না জানি কত নারাজ। যেই জায়গায় নবী নারাজ, আল্লাহ না জানি কত নারাজ। না, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, অনেক বড় অপরাধ করে ফেলেছি, দরজার খুলবো না, জানালার খুলবো না। দরজা জানালা বন্ধ করে আল্লাহর বান্দি ঘরের ভিতরে বসে আছে। কিছুক্ষণ পর দরজার মধ্যে খটখট আওয়াজ, দরজার মধ্যে টক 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 আওয়াজ করতেছে। মহিলা বলতেছে, মনে হয় কোনো কাস্টমার আইছে। না না না, আমি আর এই কাজ করব না, আমি আর খারাপ কাজ করব না, আমি দরজা খুলব না। আবার টক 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 আওয়াজ, আবার বলে না দরজা খুলব না, যদি দরজা খুলি জোরপূর্বক হইলেও আমার সাথে খারাপ কাজ করবে না, আমি দরজা খুলব না। আরো কিছুক্ষণ টক টক আওয়াজ করার পর আল্লাহর বান্দি বলে, দেখি কে বারে বারে খটখটাইতেছে, দেখি লোকটা কে। দরজা খোলার পরে দেখে আর কেউ না, জামানার পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মহিলা আশ্চর্য হয়ে গেছে, ব্যাপার কি, যে নবী আমাকে তাড়ায় দিল সে নবী আমার সামনে, ব্যাপার কি? চিন্তায় পড়ে গেল।
হযরত মূসা আলাইহিস সালাম বলতেছে, বোন তুমি আমার কাছে গিয়েছিলা, অনেক মানুষ নসিহত করতেছিলাম, বয়ানের মধ্যে ছিলাম, সেই জন্য তোমাকে আমি তাড়াই দিছি। মানুষ এটা অন্যভাবে নিয়েছে, সেই জন্য তোমাকে আমি তাড়াই দিলাম। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে ওহী পাঠাইছে, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিছেন। মহিলাকে বলতেছে, তুমি এখন পর্দা করবা, আর এই কাজ করবো না। মহিলা বলে, আর কোনোদিন করবো না। খাঁটি দিলে তওবা করলো। আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম চলে গেলেন। মহিলা আবার দরজা বন্ধ করে দিল। আবার বলতেছে, আমি এই কাজ আর কোনোদিন করব না। খাঁটি দিলে তওবা করলো। আর বলতেছে, এই জায়গায় আমি থাকবো না, এই জায়গায় ছেড়ে দেবো, আমি অন্য জায়গায় চলে যাব। আল্লাহর বান্দি মনে মনে ভাবতেছে, কার কাছে যাব, আমার তো কেউ নাই। হঠাৎ করে তার মাথার মধ্যে আসলো, যেই বুজুর্গ ব্যক্তিটা আমার কাছে আসছিল খারাপ কাজ করার জন্য, যার জন্য আমি দিনের রাস্তা দেখলাম, যার জন্য আমি ভালো রাস্তায় ফিরে আসলাম, তার কাছেই যাব। যদি সে আমাকে বিবাহ করে, তার স্ত্রী হিসাবে যদি আমাকে স্বীকৃতি দেয়, আমি তার কাছে থাকবো, তার খেদমত করে আমি বাকি জীবনটা কাটায়া দিব। চিন্তা করতেছে। সকালবেলা ঘর থেকে একটা কাপড় দিয়ে মুখ নাক মুখ শরীর ঢেকে চলে গেল। ওই গ্রামে যাওয়ার পর আল্লাহর বান্দাকে খুঁজতেছে, বলতেছে অমুক নামের কেউ আছে কি? লোকেরা বলতেছে ওইদিকে যান। যাওয়ার পর তার বাড়িতে গেল। বাড়ির লোকজন বলতেছে সে এখন ইবাদতের মধ্যে আছে, দরজা বন্ধ, ভিতরে নামাজ পড়বে, সে ভিতরে জিকির আজগার করবে, তার নির্দিষ্ট সময় এখন, এই সময়ের মধ্যে সে আল্লাহর ইবাদত করে, ইবাদত শেষ হলে বের হবে, তুমি বাহিরে অপেক্ষা করো। আল্লাহর বান্দি বাহিরে অপেক্ষা করতেছে। লোকটা বুজুর্গ ব্যক্তি তার ইবাদত শেষ করে বাহিরে আসলো। বাহিরে আসার পর দেখতেছে একজন মহিলা দাঁড়ায় আছে, একজন মহিলা দাঁড়ায় আছে। চেহারার দিকে তাকায়া ভয় পেয়ে গেছে, ব্যাপার কি, যে মহিলার কাছে আমি গেছিলাম এখন সে মহিলাই আমার বাড়িতে আসলো, আমার ঈমান আমার আমল নষ্ট করার জন্য হয়তো বা আসছে। সেই জন্য আল্লাহর বান্দা ভয় পেয়ে গেছে, বলতেছে এই মহিলা এ তো বিশ্ব খারাপ মহিলা। ওই বুজুর্গ তো আর জানে না সে যে তওবা করে দিনের রাস্তায় চলে আসছে। বলতেছে সে যে অনেক খারাপ মহিলা আমার কাছে আসছে, সম্ভবত আমার ঈমান আমার আমল নষ্ট করার জন্য আসছে। এই কথা ভাবার পর আল্লাহর বান্দা দাঁড়ায় থাকা অবস্থায় ছিল, দাঁড়ানো অবস্থায় ছিল, দাঁড়ানো অবস্থায় দিকে হুট করে মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে সাথে সাথে ইন্তেকাল করলো, সাথে সাথে মারা গেছে। দেখছেন মানুষের ঈমান কাকে ভয় পাইছে? বলেন না, কারে ভয় পাইছে? আল্লাহরে ভয় পাইছে না? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
যারা ভয় ভীতির সাথে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কয়টা উদ্যান দান করবেন? দুইটা উদ্যান দান করবেন। আল্লাহর বান্দা যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার পর মহিলা এখন কার কাছে যাবে? সব কিছু বৃত্তান্ত তার পরিবার, তার আত্মীয় স্বজনের কাছে বলল। বলার পর আত্মীয় স্বজন বলতেছে, এখন তো লোকটা মারা গেছে, কিছু করার নাই, তবে তার আর একটা ভাই আছে, তার আর একটা ভাই আছে, সেও আল্লাহওয়ালা বুজুর্গ, তার কাছে বিবাহ যদি বসেন, সে যদি রাজি হয় তাহলে তার কাছে বিবাহের ব্যবস্থা করা যেতে পারে। আল্লাহর বান্দি গেলেন, গিয়ে বলতেছেন এরকম এরকম সব কিছু বললেন, লোকটা রাজি হয়ে গেছে। যে ব্যক্তি মারা গেছে তার ভাই বলতেছে, ঠিক আছে, এখন তো আর সে খারাপ না, এখন তো ভালো হয়ে গেছে, দিনের রাস্তায় চলে আসছে, আর কোনোদিনই ওই কাজ করবে না। তো ওই বুজুর্গের ভাই বিয়ে করলো। বিয়ে করার পর সাতটা ছেলে সন্তান হয়েছে। কয়টা ছেলে সন্তান? সাতটা ছেলে সন্তান হয়েছে। এবং সাতজন ছেলে সন্তান ওই জামানার বনি ইসরায়েলের মধ্যে অনেক বড় বড় বুজুর্গ ছিলেন। সুবহানাল্লাহ। কিসের জন্য হয়েছে? একমাত্র ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলাকে ভয় করছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলাকে ভয় করব কি করব না? ভয় করব কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করব। সবাই একদিন মৃত্যুবরণ করব, আল্লাহর দিকে যাব। কারণ আমরা মানুষ। মানুষ দুইটা জিনিসের সমন্বয়ে মানুষ হয়েছি, একটা হইল জিসিম, আরেকটা হইল রূহ। একটা জিসিম, একটা শরীর বডি, আরেকটা কি? রূহ। জিসিম কোত্থেকে আসছে? শরীরটা কোত্থেকে আসছে? মাটি থেকে। শরীর কোত্থেকে আসছে? মাটি থেকে আসছে। আর রূহ, আত্মা কোত্থেকে আসছে? আসমান থেকে আসছে। রূহ আসমান থেকে আর জিসিম শরীর মাটি থেকে, দুইটা এক জায়গায় হওয়ার পর তার নাম কি হয়েছে? মানুষ। তার নাম কি হয়েছে? মানুষ হয়ে গেল। যখন রূহ তার জায়গায় চলে যাবে, মাটি তার জায়গায় চলে যাবে, তখন তার নাম আর মানুষ থাকবে না। মানুষ কি বলবে? লা শাইউন, লাশ, লাশ বলবে, কিচ্ছুই না। এই জন্য নিজের নফসকে দাবায় রাখতে হবে। নফসের কুমন্ত্রণায় পড়ে গুনাহের কাজ করা যাবে না। নফসকে মাঝে মধ্যে শাস্তি দিতে হবে। ঘুমানোর আগে নফসকে কি করব? সারাদিনের হিসাব নেওয়ার পর মুসাহাবা, তো সারাদিনের হিসাব নেওয়ার পর যদি আমার সুন্নত ছুটে যায়, যদি সুন্নত ফজরের সুন্নত ছুটে যায়, জোহরের চার রাকাত সুন্নত অথবা পরের দুই রাকাত সুন্নত যদি ছুটে যায়, তাহলে আমি নামাজ পড়ব দশ রাকাত নফল, বারো রাকাত নফল। এটা কি নফসের শাস্তি দেওয়া। এরকম বাজে ভাবে যদি প্রত্যেক দিন করতে পারি তাহলে ইবাদতের মধ্যে আস্তে আস্তে মনোযোগ চলে আসবে। ইবাদত ঠিকঠাক করার পর নিজেকে বাইজিদ বুস্তামি ভাবা যাবে না যে আমি যে ইবাদত কিছু করলাম আর বাইজিদ বুস্তামি হয়ে গেলাম, না, চালাই যেতে হবে এবং নিজেকে সবসময় অক্ষম ভাবতে হবে যে আমার ইবাদত আশা রাখা আল্লাহ তাআলা কবুল করবেন। আর এই ভয়ে যেন থাকে আল্লাহ তাআলা যদি না কবুল করেন, এই জন্য এই ভয়ভীতি নিয়ে ইবাদত করব, আল্লাহ তাআলার কাছে চাইবো, দোয়া করব, করবো তো ইনশাআল্লাহ সবাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।